الحمد لله رب العالمين والعاقبة للمتقين والصلاة والسلام على رسوله الكريم وعلى آله وأصحابه وأزواجه وأهل بيته وعلماء شريعته وأولياء ملته وعلينا معهم أجمعين. في شان حبيبه ومحبوبه ومعشوقه آمرا ومخبرا. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل مولانا محمد وعلى آل سيدنا مولانا মা। এই দুনিয়া পড়ে থাকবে, আমরা একদিন থাকবো না, সবাই আমাদের ভুলে যাবে, নবী গো আপনি ভুইলেন না। আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
এমন জায়গায় যাইবি রে মন, যে জায়গার নাই ঠিকানা, এমন গরে শুইবি রে মন, যেই গরের নাই বিছানা। আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। মুআজ্জাজ মুহতারাম, সম্মানিত আমার প্রাণপ্রিয় মুসল্লিয়ানে কেরাম, উপস্থিত মুরব্বিয়ানে আযম, সামিয়িনে কেরাম, যুবক ভাইরা, কচিকাঁচা মাসুম বাচ্চারা, সকলের প্রতি আমার আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সর্বপ্রথম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শুকরিয়া আদায় করি, যেই মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহ রব্বুল আলামিনের রহমতের নজরে আমাদেরকে রেখেছেন। আল্লাহ তাআলা আমাদের প্রতি দয়া করেছেন, মেহেরবানি করেছেন, অনুগ্রহ করেছেন। সেই জন্য এই মহল্লার, এই গ্রামের, এই সমাজের অসংখ্য অগণিত মানুষের মধ্য থেকে আমাকে আপনাদেরকে যাচাই করে বাছাই করে আল্লাহ তাআলা কবুল করে আল্লাহর ঘর মসজিদে আসার বসার সুযোগ দান করে দিয়েছেন, কোরআনুল কারীমের কিছু কথা শোনার তৌফিক দান করে দিয়েছেন। সেই জন্য আমরা আমাদের রবের কালিমাতুন শুকুর আদায় করি, পড়ে আলহামদুলিল্লাহ। এই জিল হজের চাঁদ দেখার সাথে সাথে এক তারিখ থেকে দশ তারিখ পর্যন্ত অনেকগুলো জিনিস আমাদের করণীয় আছে। আমরা তো মনে করি কোরবানি মানে হচ্ছে কোরবানি ঈদের দিন নামাজ পড়া আর কোরবানি করে গোস্ত খাওয়া, আমরা এতটুকু জানি। আসলে বিষয়টা এমন না। আমাদের মূল কার্যক্রম হচ্ছে এখন শুরু হবে। এরপরে হাদিসে পাকের মধ্যে এসেছে, আমার নবী জিলহজের এক থেকে দশ তারিখ পর্যন্ত বেশি বেশি নেক আমল করত, বেশি বেশি তসবিহ তাহলিল আদায় করত, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ। সময় পেলেই আমার নবী এই আমলগুলো করার জন্য আমাদেরকে হাদিসে পাকে বলেছেন। এরপরে জিলহজের এক থেকে নয় তারিখ পর্যন্ত রোজা রাখা, এই ব্যাপারেও হাদিসে পাক এসেছে। অনেকে জিলহজের এক থেকে নয় তারিখ পর্যন্ত রোজা রাখে, বিশেষ করে মা বোনেরা রোজা রাখার চেষ্টা করে, বিশেষ করে আরাফার দিনের রোজাটা, এটা হাদিসের মধ্যে স্পেশালি উল্লেখ আছে। আপনার ঈদের আগের দিনের যেই হাজিরা যখন আরাফার ময়দানে অবস্থান করবে তো ওই দিনের একটা রোজা আছে, এটার ফজিলত সামনে ইনশাআল্লাহ আলোচনা হবে। এরপরে জিলহজের এক তারিখ থেকে কোরবানি দেওয়ার পর্যন্ত যারা কোরবানি দিবে বিশেষ করে তারা চুল এবং নখ না কাটা। এরপরে তাকবীরে তাশরিক নয় তারিখ ফজর থেকে তেরো তারিখ আসর পর্যন্ত প্রত্যেক পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের পর আমরা তাকবীরে তাশরিক পড়ব। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। এটা তখন তো পড়তেই হবে। এছাড়াও আমার নবী এক থেকে দশ তারিখের মধ্যে এই সময় এটা বেশি বেশি আমল করত। এরপরে ঈদের দিন আমরা ঈদুল আজহার দুই রাকাত নামাজ পড়ব, তারপরে কোরবানি করব। তাহলে তার মানে কোরবানি করা আর নামাজ পড়া নয় শুধু কেবল। দেখেন কোরবানি সম্পর্কে আমার আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেন, আল্লাহ তাআলার জন্যই কোরবানি করতে হবে। কার জন্য? আল্লাহর জন্য। আলোচনা খুব মনোযোগ সহকারে শুনবেন। এই বিষয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের মধ্যে ঘোষণা করেন, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার। আল্লাহ তাআলা এই সূরার দ্বিতীয় নাম্বার আয়াতে ঘোষণা করেছেন, ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। সূরা কাউসার কোরআন শরীফের সবচাইতে ছোট সূরা। এই সূরাতে আমার আল্লাহ তাআলা ঘোষণা করেন ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। আল্লাহ বান্দাদেরকে বলে, বান্দারা শোনো, তোমরা যে নামাজ পড়ো, তোমরা যে রুকু করো, সেজদা করো, আমি আল্লাহর ইবাদত করো, আনুগত্য করো, তোমাদের এই নামাজ, তোমাদের এই ইবাদত হচ্ছে আমি আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য। সুবহানাল্লাহ। আমাদের নামাজ কার জন্য? আল্লাহর জন্য। সবাই বলি কার জন্য? আমাদের নামাজ হচ্ছে আল্লাহর জন্য। আল্লাহ বলে ফাসাল্লি লিরাব্বিকা, এরপর আমার আল্লাহ তাআলা বলেছেন ওয়ানহার, এবং নামাজের পাশাপাশি তোমরা যে কুরবানি করো, ওয়ানহার, তোমরা যে কুরবানি করো, তোমাদের এই কুরবানির সন্তুষ্ট হবে আমি আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য। কার জন্য? তাহলে বোঝা গেল যে কোরবানি করার জন্য প্রধান যে শর্ত সেটা হচ্ছে নিয়ত শুদ্ধ হতে হবে। নিয়ত কি হতে হবে?
কোরবানির প্রথম যে শর্তটা সেটা হচ্ছে আপনার নিয়ত শুদ্ধ হতে হবে। এই কোরবানির একমাত্র সন্তুষ্টি আমার আল্লাহর জন্য, আর যে গোস্তটা এটা তাবাররুক হিসাবে খাবো। কি হিসাবে খাবো? তাবাররুক হিসাবে খাবো। আমার সমাজের যারা অভাবী মানুষ, গরিব, তাদেরকে দিব, আমার আত্মীয় স্বজন যারা তাদেরকে দিব, নিজেও খাবো, কিন্তু সন্তুষ্ট হবে কার সন্তুষ্টির জন্য? আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য। উদ্দেশ্য হবে আল্লাহর সন্তুষ্টির জন্য, গোস্তটা হবে তাবাররুক, এবং আপনি যেই সম্পদ, যে অর্থ দিয়ে কোরবানি দিবেন সেই সব অর্থটা হতে হবে হালাল। কি হতে হবে? হালাল হতে হবে, এটা মনে রাখবেন। তো সর্বপ্রথম আসি আমরা, কার উপরে কোরবানি ওয়াজিব? কার উপরে কোরবানি ওয়াজিব? শুনেন, মাসলা মাসলা আমি এখানে আসার পর একজন আমাকে মাসলা জিজ্ঞেস করছে, এই যে যেগুলো জিজ্ঞেস করছে সবগুলো আলোচনা এখানে আসবে। যেই ব্যক্তি মুসলমান, প্রাপ্তবয়স্ক, নাবালক সন্তান মেয়ের উপরে কোরবানি ওয়াজিব না। বালেগ হতে হবে, বালেগা হতে হবে, প্রাপ্তবয়স্ক হতে হবে এবং নেশাব পরিমাণ সম্পদের মালিক হতে হবে। জাকাতের জন্য নিয়ম হচ্ছে সম্পদ এক বছর আপনার কাছে স্থায়িত্ব হওয়া, কিন্তু কোরবানির জন্য এক বছর না। কোরবানির জন্য জিলহজ মাসের দশ, এগারো, বারো এই তিন দিন মনোযোগ সহকারে শুনেন। কোরবানি ওয়াজিব যাদের উপরে দশ, এগারো, বারো এই তিন দিন পরিবার পরিজনের সব চাহিদা মেটানোর পরে কারো যদি সাড়ে সাত ভরি স্বর্ণ অথবা সাড়ে সাত ভরি স্বর্ণর পরিমাণ অর্থ অথবা সাড়ে বাউন্ন তোলা রূপা অথবা সাড়ে বাউন্ন ভরি রূপার পরিমাণ অর্থ, অর্থাৎ সাড়ে বাউন্ন ভরি রূপার দাম কত? মনে করেন এক ভরি রূপা এক হাজার টাকা, এক ভরি রূপা এক হাজার টাকা, তাহলে সাড়ে বাউন্ন ভরি রূপার দাম আসে বাউন্ন হাজার পাঁচশো টাকা। এখন এই দশ, এগারো, বারো এই তিন দিনের ভিতরে যদি সব চাহিদা মেটানোর পরে কারো কাছে বাউন্ন হাজার পাঁচশো টাকা থাকে, তার উপরে কোরবানি ওয়াজিব। আমি বুঝাতে পারছি? আপনার এক বছর সম্পদের আর স্থায়িত্ব হতে হবে না। তিন দিনের ভিতরে যদি আপনার কাছে সাড়ে বাউন্ন ভরি রূপার অর্থ অথবা সাড়ে বাউন্ন ভরি রূপা থাকে, তার উপরে কোরবানি ওয়াজিব, কোরবানি দিতে হবে। আচ্ছা, এরপরে শুনেন কোন কোন পশু দিয়ে কোরবানি করবেন। আমাদের দেশে ওটের প্রচলন নাই তেমন একটা, গরু, মহিষ, ছাগল, ভেড়া, দুম্বা, দুম্বারও তেমন প্রচলন নাই। এখন দেখেন আমাদের কোরবানি অশুদ্ধ হয় যেই কারণে, তার মধ্যে একটা কারণ হচ্ছে কোরবানির পশুর আমরা বয়সটা ঠিক মতো যাচাই বাছাই করি না। উট দিয়ে কোরবানি দিলে উটের বয়স কমপক্ষে পাঁচ বছর হইতে হইব। যেহেতু উট আমাদের দেশে তেমন একটা নাই, এটা আমার বাদ, এটা নিয়ে আমি আলোচনা করে সময় এখানে দিব না। গরু এবং মহিষ, গরু এবং মহিষ দিয়ে যারা কোরবানি দিবেন কমপক্ষে দুই বছর হইতে হইব। কয় বছর?
এখন গরুটা মনে করেন হৃষ্টপুষ্ট দেখা যায়, বলিষ্ঠ হয়ে গেছে, হ্যাঁ দেখা গেছে দেড় বছরের একটা গরু বলিষ্ঠ হয়ে গেছে, এটাকে দুই বছর তিন বছরের গরুর মতো দেখা যায়, এটা আপনি এটা দিয়ে কোরবানি দিয়ে ফেলতেছেন না, আপনার কোরবানি শুদ্ধ হবে না। গোস্তটা খাওয়া হালাল হবে কিন্তু কোরবানি শুদ্ধ হবে না, মনে রাখবেন। তাহলে এটা যাচাই বাছাই করবেন। অনেকে দাঁত একটা দাঁতছে নাকি দুইটা দাঁতছে এগুলো জিজ্ঞেস করেই দেখে, এগুলো না জিজ্ঞেস করে গরু যারা পালছে মালিককে জিজ্ঞেস করবেন এটার বয়স কত, মূল বয়সটা জানতে চাইবেন। যদি কেউ দুই বছরের নিচে গরু কিংবা মহিষ কোরবানি দেয় তার কোরবানি শুদ্ধ হবে না। গরু এবং মহিষের বয়স হতে হবে দুই বছরের উপরে। ছাগল, ভেড়া, দুম্বা এগুলোর বয়স হতে হবে এক বছর। কয় বছর? ছাগল, ভেড়া, দুম্বা এগুলোর বয়স হতে হবে এক বছর। বুঝে আসছে? এরপরে দেখেন এক প্রাণীতে সর্বোচ্চ কয়জন অংশীদার, একটা গরুতে কয়জন অথবা একটা মহিষে কয়জন সর্বোচ্চ দিতে পারবো, এটা তো আমরা মোটামুটি সবাই জানি। একটা গরু বা একটা মহিষের সর্বোচ্চ কয়জন? সাত নাম। কয় নাম? সাত নাম। এক নাম থেকে সাত নাম পর্যন্ত এর ভিতরে যত দিতে পারে, কিন্তু সাত নামের উপরে দেওয়া যাবে না। সর্বোচ্চ মহিষ এবং গরু এই দুইটা হচ্ছে সর্বোচ্চ সাত নাম। ভেড়া, দুম্বা, ছাগল এগুলো একটাতে এক নাম। দেখেন সাত নামের ব্যাপারেও এখন কেউ কেউ এই ব্যাপারে কেউ কেউ আপনার ভিন্ন মত তুলে ধরতেছে, বলতেছে না একটা পশুতে যতজন ইচ্ছা ততজন কোরবানি দিতে পারবে, এরকম এখন বলা বলি হচ্ছে। এক পশুতে সর্বোচ্চ মহিষ এবং গরুর ক্ষেত্রে সর্বোচ্চ আপনার সাত নাম দিতে হবে। এই ব্যাপারে সুনানে আবু দাউদের দুই হাজার আটশো আট নাম্বার এবং দুই হাজার আটশো নয় নাম্বার হাদিস এসেছে। আন জাবির ইবনে আব্দুল্লাহ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী হযরত জাবির ইবনে আব্দুল্লাহ বলেন, ক্বালা নাহারনা মাআ রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিল হুদাইবিয়াতি। হযরত জাবির ইবনে আব্দুল্লাহ বলেন, আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে কোরবানি দিয়েছিলাম হুদাইবিয়ার দিন। হুদাইবিয়া একটা জায়গার নাম। উনি হযরত জাবির ইবনে আব্দুল্লাহ বলতেছে, আমরা আল্লাহ রাসূলের সাথে কোরবানি দিয়েছিলাম হুদাইবিয়াতে। আল বাদারাতু আন সাবআতিন ওয়াল বাকারাতু আন সাবআতিন। উনি বললেন, ওট আমরা যখন কোরবানি দিয়েছিলাম তখন ওট আমরা সাত নামে দিয়েছিলাম এবং যে গরু কোরবানি দিয়েছিলাম ওটাও আমরা সাত নামে দিয়েছিলাম। বলি সুবহানাল্লাহ। তাহলে হাদিস দ্বারা বোঝা যায় মহিষ এবং গরু যদি কোরবানি দেন সর্বোচ্চ দিতে হবে সাত নামে। কয় নাম? এর উপরে দেওয়া যাবে না। আচ্ছা ঠিক আছে। এবার দেখেন যে পশু দিয়ে কোরবানি হয় না, কিছু কিছু পশু আছে এই পশু দিয়ে আপনি কোরবানি দিলে কোরবানি হবে না। যেমন আমি খুব দ্রুত বলে যাব, মনোযোগ সহকারে শুনবেন। যে পশু তিন পায়ে চলে, এক পা ল্যাংড়া, হাঁটতে পারে না, যে পশুটা এটা পুরো গরুটা বা মহিষটা একদম ঠিক আছে, কিন্তু এক পা ল্যাংড়া, এক পা কি এক পা মাটিতে লাগাতে পারে না, তিন পায়ে ভর্তি চলে, এই পশু দিয়ে কোরবানি দিলে কোরবানি শুদ্ধ হবে না। মনে রাখবেন, দুর্বল এমন এমন দুর্বল পশু যেই দুর্বলতার কারণে বাড়ি থেকে যেই জায়গায় কোরবানি দিবেন এই জায়গার মধ্যে হাঁটি দিতে পারে না পশুটা, দুর্বলতার কারণে, বয়স বেশি হয়ে গেছে বা অসুস্থ দুর্বলতার কারণে বাড়ি থেকে আপনি যেখানে কোরবানি দিবেন ওই জায়গা পর্যন্ত এটাকে নিতে পারতেছেন না, এই পশু দিয়ে কোরবানি দিলে কোরবানি শুদ্ধ হবে না। যেই পশুর একটি দাঁতও নাই, দাঁত নাই, অথবা দাঁত পড়ে গেছে, অথবা যেই পশুটার দাঁত না থাকার কারণে খাবার যে ঘাস, এই ঘাসটাকে চিবাই খাইতে পারে না, এই পশু দিয়ে কোরবানি দিলে কোরবানি হবে না, শুদ্ধ হবে না। শিং গোড়া থেকে ভেঙে গেছে, যে পশুটার শিং ভেঙে গেছে এই পশু দিয়ে কোরবানি দিবেন না, এই পশু দিয়ে কোরবানি দিলে কোরবানি শুদ্ধ হবে না। কিন্তু জন্মগতভাবে যদি শিং না উঠে অথবা হালকা ফেটে গেছে শিং, এটা দিয়ে কোরবানি দিলে কোরবানি জায়েজ হয়ে যাবে। এরপরে অন্ধ, যদি আপনার যেই পশু দিয়ে কোরবানি দেবেন এটা যদি অন্ধ হয়, চোখে যদি না দেখে, এই পশু দিয়ে কোরবানি শুদ্ধ হবে না। লেজ বা কানের অর্ধেক না থাকা, লেজের অর্ধেক নাই, কানের অর্ধেক নাই, যদি কানের তিন ভাগের দুই ভাগ থাকে তাহলে হয়ে যাবে কোরবানি। কিন্তু যদি কানের অর্ধেক না থাকে, লেজের যদি অর্ধেক না থাকে, এই পশু দিয়ে কোরবানি করলে কোরবানি শুদ্ধ হবে। মোট কথা, যেই পশুটা ত্রুটিযুক্ত, যেই পশুটার ত্রুটিযুক্ত, এই পশু দিয়ে কোরবানি দিবেন না, এটা শুদ্ধ হবে না, এটা খেয়াল রাখবেন। আমরা অনেক সময় কি করি, বেশি বয়স্ক একদম দুর্বল, হ্যাঁ একদম দুর্বল একটা পশু দাম কম দিয়ে পাওয়া যায়, এই কারণে আমরা কিনে নেই। আবার অনেক সময় কি হয়, এটা একটু ক্ষত হয়ে গেছে, খালাই গেছে, ছিঁড়ে গেছে গাড়ি থেকে নামানোর সময়, এখন দেখা গেছে দুই চার পাঁচ দশ হাজার টাকা কম হয়, কিন্তু গরুটাকে কি করে ছেড়ে দেয়। তো অনেক কোরবানি যারা দেয় তারাই একটু কম দেখে এটাকে কিনে নেয়। সাবধান, এ ভুলটা করবেন না, কোরবানি শুদ্ধ হবে না, ত্রুটিযুক্ত পশু দিয়ে কোরবানি দিবেন না। আচ্ছা, এরপরে একটা আমরা গুরুত্বপূর্ণ মাসালা জানি। দেখেন, যদি কোরবানি দেওয়ার পরে দেখেন গাভীর পেটে বাচ্চা আছে, তখন কি করবেন? অনেক সময় হয় না যে কোরবানি দেওয়ার পরে গরুর পেটে অনেক সময় বাচ্চা হয়ে যায়। আমি যেখানে থাকি গত বছর একটা হয়েছিল, পেটের মধ্যে বাচ্চা হয়েছিল, বলতে পারবে না। তো আপনার যদি কোরবানি দেওয়ার পরে, প্রথম কথা হচ্ছে গর্ভবতী পশু দিয়ে কোরবানি হবে কিনা? জি, গর্ভবতী পশু দিয়ে কোরবানি হবে। শুধু কেবল যত মাযহাব আছে, শাফি মাযহাবের মধ্যে বলেছে গর্ভবতী পশু দিয়ে কোরবানি দিলে কোরবানি হবে না। শুধু কেবল শাফি মাযহাবে বলেছে। কেন বলেছে? বলেছে যখন গাভীটা গর্ভবতী হয়ে যায় তখন তার গোস্তর স্বাদ কমে যায়। গোস্তর কি হয়? স্বাদ কমে যায়, এটা ত্রুটিযুক্ত হয়, এই কারণে। কিন্তু হানাফি মাযহাব সহ জমহুর ওলামাই কেরাম, অধিকাংশ ওলামাই কেরাম বলেছে না, হয়ে যাবে, কোরবানি হয়ে যাবে। তবে যদি জানেন যে এটার পেটে বাচ্চা আছে, আপনি নিশ্চিত এটার বাচ্চাটা দেওয়ার সময় ঘনিয়ে আসছে, এই রকম পশু দিয়ে কোরবানি দেওয়া মাকরু, এরকম পশু দিয়ে কোরবানি দেওয়া মাকরু। যদি জানেন যে এটার পেটে পেটে বাচ্চা আছে, এখন এটাকে দিয়ে আপনার কোরবানি দিতে হবে, এই অবস্থা যদি সমর্থ থাকে আরেকটা পশু কিনে নেবেন, আরেকটা পশু কিনে নেবেন, এটা দিয়ে কোরবানি দিবেন না। আর যদি কোরবানি দিয়েও দেয় মাকরু হবে, একদম হারাম হবে না, মাকরু হবে, কোরবানি আদায় হয়ে যাবে। আচ্ছা, এখন কোরবানি দেওয়ার পরে যদি দেখেন এটা পেটে বাচ্চা, কোরবানি দেওয়ার পেট দেওয়ার পরে জবাই করার পরে যদি দেখেন এটা পেটে বাচ্চা আছে, এক্ষেত্রে কয়েকটা মাসালা।
বাচ্চাটা যদি জীবিত থাকে, ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি বলেছেন কোরবানি দেওয়ার পরে পশুর পেটে বাচ্চা থাকলে এই বাচ্চাটা যদি জীবিত থাকে ওই বাচ্চাটাকেও জবাই করতে হবে। ওই বাচ্চাটাকে কি করতে হবে? জবাই করতে হবে এবং ওই বাচ্চার গোশত খেতে পারবেন। আর ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি বলেছেন যদি পশুর পেটের ভিতরে বাচ্চাটা মৃত হয়, কি হয়? মৃত হয়, তাহলে এটা খাওয়া যাবে না। কিন্তু জমহুর ওলামায়ে কেরাম, এক শ্রেণীর ওলামায়ে কেরাম বলেছে না, যদি কোরবানি দেওয়ার পরে পশুর পেটের বাচ্চাটা মৃত্যু হয় ওটাও খাওয়া যাবে। ওনারা দলিল গ্রহণ করেছেন কোথায় থেকে? ওনারা দলিল গ্রহণ করেছেন আবু দাউদ শরীফের দুই হাজার আটশো সাতাইশ নম্বর হাদিস এবং দুই হাজার আটশো আঠাশ নম্বর হাদিস। এখানে বলা হয়েছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কয়েকটা হাদিস এসেছে। আল্লাহর নবী বলেছে কোরবানির পশুটাকে মাকে জবা করাই মানে তার বাচ্চাকে জবা করা, একটাকে জবা করলেই আরেকটা জবা হয়ে যায়। ওনারা এই দলিল গ্রহণ করে বলেছে পশুর পেটের বাচ্চা যদি মৃত হয় ওই মাকে জবা করার কারণে বাচ্চা জবা হয়ে গেছে, এটা খাওয়া যাবে। তবে আমাদের হানাফি মাযহাব মোতাবেক কোরবানির পশুর পেটে পেটের বাচ্চা যদি জীবিত হয় তাহলে জবা করতে হবে, খেতে পারবেন। আর যদি পশুর পেটের বাচ্চা হয় তাহলে খাওয়া যাবে না। আচ্ছা, এটা মনে রাখবেন। এরপরে দেখেন আরেকটা গুরুত্বপূর্ণ মাসালা, মৃত ব্যক্তির পক্ষ থেকে কোরবানি দেওয়া যাবে কিনা। সন্তান, সন্তানের অর্থ সম্পদ আছে, সম্পদকে আল্লাহ তাআলা সন্তানকে সম্পদের মালিক বানিয়েছেন, ধন সম্পদের মালিক হয়েছে। এখন চাইতেছে বাবা দুনিয়াতে নাই, মা দুনিয়াতে নাই, দাদা দাদি নাই, উনাদের নামেও কোরবানি দিতে চায়, আমরা দেই না? জি, মৃত ব্যক্তির নামে কোরবানি দিতে পারবেন। আপনার মৃত ব্যক্তির নামে কোরবানি দিলে এই গোশতটা আপনি স্বাভাবিকভাবে নিজেও খেতে পারবেন, সবাইকে দিতে পারবেন, কোনো সমস্যা নাই। কিন্তু মৃত ব্যক্তি যদি ওসিয়ত করে যায়, কোরবানি দেওয়ার আগে ওসিয়ত করে গেছে সামনে আমার নামে কোরবানি দেওয়া হবে, বা সন্তানকে ওসিয়ত করে গেছে যে আমার নামে সারা সামনে তোমরা কোরবানি দিবা, ঈদের সময় আমার নামে দিবা, এই ওসিয়ত করে গেছে, কিন্তু লোকটা কোরবানি আমার আসার আগে মারা গেছে, ঠিক আছে, মারা গেছে। ওসিয়ত করে গেলে উনার নামে কোরবানি দিতে হবে, কিন্তু গোশতটা আপনারা খেতে পারবেন না, গোশতটা নিজে খেতে পারবেন না। বুঝে আসেনি আমার কথাটা? মৃত ব্যক্তির নামে কোরবানি দিতে পারবেন, ওটা আপনি নিজেও খেতে পারবেন, সবাইকে দিতে পারবেন। কিন্তু পিতা বা দাদা কেউ যদি ওসিয়ত করে যায়, ওসিয়ত করে গেলে এই কোরবানির গোশত আপনি নিজে খেতে পারবেন না, আপনার আত্মীয় স্বজন যারা ধনী তাদেরকেও দিতে পারবেন না। এটা গরিব মানুষের ভিতরে সদকা করে দিতে হবে। আমার কথাটা বুঝে আসছে? আজকে শুধু মাসালা মাসালা আলোচনা হবে, একটু বোঝার চেষ্টা করেন। এরপরে দেখেন আরেকটা মাসালা, আমরা যারা কোরবানি দেই দেখা গেছে যাদের একটু অর্থ সম্পদ বেশি, একা একটা গরু কোরবানি দেয়, দেয় না? তো একা একটা গরু কোরবানি দিলে আমরা পরিবারের অনেকের নাম দিয়ে থাকি, তার সাথে সাথে আমরা আমাদের নবীজির নাম দেই। কার নাম দেই?
আমাদের নবীজির নাম দেয়। এখন কোরবানির ক্ষেত্রে আপনার সমর্থ আছে, এখন আপনি কি আল্লাহ রসুলের নামে কোরবানি দিতে পারবেন কিনা? জি, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামে কোরবানি দিতে পারবেন। এই ব্যাপারে সুনানে আবু দাউদের দুই হাজার সাতশো নব্বই নম্বর হাদিস, মিশকাত শরীফের এক হাজার পাঁচশো বিয়াল্লিশ নম্বর হাদিস। কলা হানাসিন, বিখ্যাত একজন তাবিঈ, উনি বলেন, কলা রাআইতু আলিয়ান, আমি দেখেছি আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে, ইউদাহি বিকাবশাইনি, দুইটা দুম্বা কোরবানি দিতে। হযরত হানাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, আমি দেখেছি হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু দুইটা দুম্বা কোরবানি দিতে। ফাকুলতু মাহাজা, তখন আমি বললাম, হে আলী, আপনার কি হলো, একটা দিলেই তো হতো, আপনি দুইটা দিতেছেন কেন? তখন মাওলা আলী বলতেছে, ফাকালা ইন্না রাসূলুল্লাহি আউদানি আও উদাহিয়া আনহু ফাআনা উদাহি আনহু। তখন তিনি বললেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে একটা একটা পশু কোরবানি দেওয়ার জন্য ওসিয়ত করে গেছে, এই কারণে আমি একটা আল্লাহর নবীর পক্ষ থেকে দিতেছি আর আরেকটা আমি আমার নামে দিতেছি। পড়ি সুবহানাল্লাহ। তাহলে এই হাদিস দ্বারা বোঝা যায় আমার নবীর নামেও কোরবানি দেওয়া যাবে। এখন কথা হচ্ছে, যদি নবীজির নামে কোরবানি দেন, এই গোশতটা কে খাবে? যে এই গোশতটা আপনি খেতে পারবেন, আত্মীয় স্বজন খেতে পারবে, সবাইকে দিতে পারবেন। বুঝে আসছে? আচ্ছা, এরপরে শুনেন, এবার হচ্ছে গুরুত্বপূর্ণ একটা মাসালা। জিলহজ মাসের এক তারিখ থেকে কোরবানি দেওয়ার পূর্ব পর্যন্ত, জিলহজের এক তারিখ থেকে কোরবানি দেওয়ার পূর্ব পর্যন্ত যারা কোরবানি দিবেন, বিশেষ করে তারা চুল, নখ, দাড়ি, শরীরের আপনার এই যে লোম, এগুলো কাটা থেকে বিরত থাকবেন। আজকের ভিতরেই কাটাকাটি শেষ করেন, নখ চুল টুল যা আছে শেপ সুপ আজকের ভিতরে করে নেন। এটা অনেক ভালো একটা আমল, মোস্তাহাব আমল। এই হাদিসখানা এসেছে সুনানে আবু দাউদের দুই হাজার সাতশো একানব্বই নম্বর হাদিস, সহিহ মুসলিম শরীফের এক হাজার নয়শো সাতাত্তর নম্বর হাদিস। আন উম্মে সালামা ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হযরত উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আল্লাহর নবী বলেছেন, মান কানা লাহু যিবহুন ইয়াজবাহুহু ফাইজা আহাল্লা হিলালু যিল হিজ্জাতি ফালা ইয়াখুযান্না মিন শা'রিহি ওয়ালা মিন আযফারিহি শাইয়ান হাত্তা ইউদাহিয়া। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছে, যারা কোরবানি দিবে, মনোযোগ সহকারে শুনেন, আল্লাহর নবী বলেছেন যারা কোরবানি দিবে তারা জিলহজের এক তারিখ থেকে জিলহজের দশ তারিখ পর্যন্ত, অর্থাৎ কোরবানি দেওয়ার পূর্ব পর্যন্ত তাদের চুল এবং নখ কাটা থেকে বিরত থাকবে। এটা মোস্তাহাব আমল। এটা কি আমল? মোস্তাহাব আমল। এখন তাহলে যারা কোরবানি দিবে না তারা কি এই আমলটা করতে পারবে? জি, এই ব্যাপারেও সুনানে আবু দাউদ শরীফের দুই হাজার সাতশো উনানব্বই নম্বর হাদিসে এসেছে যে এই হাদিস দ্বারা যেটা বোঝা যায়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে যারা কোরবানি দিতে পারবে না তারাও যদি জিলহজের এক তারিখ থেকে কোরবানির দিন পূর্ব পর্যন্ত তাদের চুল নখ এগুলো কাটা থেকে বিরত থাকে, তাহলে তারাও মোস্তাহাব আমলের ফজিলত প্রাপ্ত হবে। পড়ি সুবহানাল্লাহ।
তাহলে আজকের ভিতরে এখন যারা নখ কাটেন নাই, চুল কাটেন নাই, দাড়ি শেপ টেপ করেন নাই, আজকে সময়, আজকে আজকে সন্ধ্যা আমাদের দেশে জিলহজের চাঁদ উদিত হবে, তাহলে এই আমলটা করার চেষ্টা করবেন, এটা মুস্তাহাব আমল। এরপরে আসেন সর্বশেষ একটা মাসালা আলোচনা করি, এটা আমরা অনেকেই করে থাকি। এক অংশে মনোযোগ সহকারে শোনেন, আমরা আলোচনা করেছি একটা গরু বা মহিষের মধ্যে সর্বোচ্চ কয় নাম দেওয়া যাবে? সাত নাম। মনে করেন ওই সাত নামের ভিতরে একজন অংশীদার, উনি কি করছে, তিন ভাইয়ে মিলে এক অংশীদারের টাকা দিছে। বুঝার চেষ্টা করেন, তিন ভাইয়ে মিলে এক অংশীদারের টাকা দিছে, তিন ভাইয়ে মিলে এক অংশীদারের টাকা দেওয়ার কারণে ওই অংশীদারের কোরবানিটা মনে করেন বাবার নামে দিছে। কার নামে? বাবার নামে। অথবা দুই ভাইয়ে মিলে টাকা দিছে, মনে করেন তিরিশ হাজার টাকা এক ভাগে, পনেরো হাজার পনেরো হাজার করে তিরিশ হাজার দুইজনে মিলাইছে, মিলাই এক ভাই বলতেছে এই বছর আমার নামে কোরবানি দেয়, আগামী বছর তোর নামে কোরবানি দিব। এরকম হয় না? তারপরে কি করে, এক অংশের গোস্তটা নিয়ে ঘরের মধ্যে নিয়ে এটাকে দুই ভাগ করে ফেলায়। কি করে? দুই ভাগ করে। এই রকম দিলে কোরবানি শুদ্ধ হবে না। রুদ্দুল মুহতার মাল দুর্রে মুহতার একটা কিতাব আছে ফতুয়ার, এই ফতুয়ার কিতাবে এসেছে। আমার কথা কি বুঝে আসছে? এক নামের মধ্যে মনে করেন দুইজন কিংবা তিনজন কিংবা চারজনে মিলে তিরিশ হাজার টাকা দিলেন, তিরিশ হাজার টাকা দিয়ে এক ভাইয়ের নামে কোরবানি দিলেন, দেওয়ার পরে ঘরে নিয়ে গোস্তটাকে আবার সমান সমান কি করেন, ভাগ করেন। এইরকম কোরবানি দিলে কোরবানি শুদ্ধ হবে না। কেন শুদ্ধ হবে না? এর কারণ হচ্ছে সর্বোচ্চ সংখ্যা আমরা বলেছিলাম, হাদিসে পাকে এসেছে সর্বোচ্চ কোরবানি দিতে হবে কয় নামে? সাত নামে। তো আপনি আপনারা দুই ভাই মিলে এক নামে টাকা দিয়ে ঘরে নিয়ে যদি দুই ভাগ করেন, এখন একটা ভাগ বেড়ে গেছে না, পরবর্তীতে আট ভাগ হয়ে গেছে, যার কারণে আপনার গোস্ত হালাল হবে কিন্তু কোরবানি শুদ্ধ হবে না। তাই এই জিনিসটা করবেন না, এই ভুলটা করবেন না। সর্বশেষ আমি দুইটা নসিহত করব। এক, সুদ, সুদের টাকা, ঘুষের টাকা এবং অন্যায়ের পথে উপার্জিত যে টাকা, এই টাকা দিয়ে কোরবানি দিলে এই কোরবানি আল্লাহ তাআলা কবুল করবে না। কেননা আমার আল্লাহ তাআলা পবিত্র পবিত্র আর আল্লাহ তাআলা পবিত্র বস্তু ছাড়া কোনো কিছু গ্রহণ করে না। তাই সাবধান হয়ে যাবেন। কোরবানি দিতে পারবেন আপনি সুদের টাকা দিয়ে, ঘুষের টাকা, কারণ এখন গ্রাম অঞ্চলে সুদের ব্যবসা কড়া ব্যবসা, সুদের ব্যবসা কড়া ব্যবসা, আপনার পুঁজি ছাড়া চালান, পুঁজি ছাড়া ব্যবসা চলে। তাই আপনার কোরবানি দিতে পারবেন, গোশত খাওয়া হবে, কিন্তু এর উদ্দেশ্য যেটা আল্লাহ রাব্বুল আলামিনকে সন্তুষ্ট করা, সেটা অর্জিত হবে। আমরা মনে করি কোরবানি মানি হচ্ছে গোস্ত খাওয়া, কোরবানি মানি কোরবানি ঈদ মানি হচ্ছে নামাজ পড়া আর গোস্ত খাওয়া। না, কোরবানি মানি হচ্ছে গরু, একটা পশু কোরবানি দেওয়ার সাথে সাথে আপনার ভিতরে যে পশুত্ব রয়েছে, আপনার ভিতরে যে আমিত্ব রয়েছে, এটাকেও কোরবানি দেওয়া, আপনি নিজেকে পরিশুদ্ধ করা এবং নিজের ভিতরের পশুত্বটাকে জবাই করে আল্লাহ রাব্বুল আলামিনের পথে চলে আসা, বিগত জীবনের ভুলের জন্য ক্ষমা চাওয়া। আমার কথা বুঝে এসেছে? আর সর্বশেষ যে কথাটা বলবো সম্মানিত হাজরিন, দেখেন এই পৃথিবীর জমিনটা হচ্ছে ভাড়া ভাড়াটিয়া বাড়ির মতো। এই পৃথিবীর জমিনটা হচ্ছে ভাড়া বাড়ির মতো। ভাড়া বাড়িতে যখন থাকবেন আপনি ভাড়া বাড়িটা যত সুন্দর করেই সাজান না কেন, যত সুন্দর করেই এটাকে আপনি গোছান না কেন, মালিক যখন আপনাকে বের করে দিবে, মালিকের নির্দেশ যখন আসবে তখন এই বাড়ি থেকে বের হয়ে যেতে হবে, হবে কি না? তেমনিভাবে এই দুনিয়ার জমিনও আমরা ভাড়াটিয়া। আমার আল্লাহ তাআলার হুকুম যখন আসবে, আমার আল্লাহ তাআলার নির্দেশ যখন আসবে, তখন এই দুনিয়ার জমিন ছেড়ে আপনাকে আখিরাতের জমিনে চলে যেতে হবে। এই দুনিয়া আপনাকে ঘাড় ধাক্কা দিয়ে বলবে, যা, তোর আর এই দুনিয়াতে থাকার সময় নাই, কবরে চলে যা। দুনিয়াও আপনাকে থাকতে দিবে না। সেই জন্য সর্বশেষ বলবো, সময়ের মূল্য দিবেন, আমল করার চেষ্টা করবেন, ধর্ম সম্পর্কে একটু জানার চেষ্টা করবেন। জুমার দিন সপ্তাহে একটা দিন একটু আগে আগে আসার চেষ্টা করবেন।